ধন্যবাদ জানাচ্ছি স্যার, এবং আশা করছি আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্যে যেটি সচেতন করা, মানুষকে সচেতন করা এবং সবাইকে আসলে সচেতন হওয়া, সে সুস্থ হোক, সে স্থূল হোক বা চিকন হোক, সবাইকে আসলে সচেতনভাবে ডায়াগনোসিস করার মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া, এবং আজকে আপনার মাধ্যমে আমরা সেই মেসেজটি সবাইকে দিতে চাচ্ছি। স্যার, একটু জানবো আপনার কাছ থেকে এই পর্যায়ে যে আসলে আমরা ফ্যাটি লিভার সম্পর্কে জানলাম এবং এই কমপ্লিকেশন সম্পর্কে জানলাম। আপনারা যখন জানতে পারেন যে রোগীটির ফ্যাটি লিভার আছে, কিসের ভিত্তিতে এবং কিভাবে আপনারা পরবর্তী ধাপগুলো নেন এবং চিকিৎসা প্রক্রিয়াটি আসলে কি হয়ে থাকে?
ফ্যাটি লিভারের আমি শুরুতে দর্শকদেরকে বলেছি যে ফ্যাটি লিভারের রোগীর ম্যাক্সিমাম ফ্যাটি লিভারের রোগী কোনো উপসর্গ বা আমরা মেডিকেল ভাষায় সাইন সিমটম নিয়ে আসে না, শুধুমাত্র একটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে আসে যে আমার ফ্যাটি লিভার পাওয়া গেছে, এখন আমার কি করণীয়। তো এসব ক্ষেত্রে আমরা ফ্যাটি লিভারের রোগীকে প্রথমে থরলি আমরা এক্সামিন করি, মানে পরীক্ষা করি, তার হিস্ট্রিটা শুনি, তার সিমটমগুলি, কোনো কমপ্লেইন আছে কিনা, যেটা কমন কমপ্লেইন হতে পারে যে আমার পেটের ডান পাশে ব্যথা করতেছে, আমার jaundice হয়েছে, অথবা আমার পেটে পানি আসছে, অথবা আমার প্রচন্ড রকম দুর্বল লাগে, আমি লাস্ট কিছু বছর থেকে প্রচন্ড রকম আমার ওয়েট গেইন হচ্ছে, আমি আস্তে আস্তে স্থূল হয়ে যাচ্ছি। এই হিস্ট্রিটা আমরা খুব ভালো নেই। এবং যেহেতু ফ্যাটি লিভার রোগের সাথে কিছু মেটাবলিক রোগের রিলেশন আছে, আমরা তখন তার সেই উপসর্গগুলিরও খোঁজ নিই যে তার ডায়াবেটিস আছে কিনা, যদি থেকে থাকে তিনি ট্রিটমেন্ট পাচ্ছেন কিনা, ট্রিটমেন্ট পেয়ে থাকলে সেটা কি কন্ট্রোলেবল কিনা, কন্ট্রোলে আছে কিনা, হাইপার টেনশন আছে কিনা, সেটা ট্রিটমেন্ট পাচ্ছে কিনা, তার রক্তে কোলেস্টেরলের পরিমাণ কেমন আছে, এই ধরনের হিস্ট্রিগুলি, যেহেতু এগুলির সাথে ফ্যাটি লিভার বা স্থূলতার একটা ক্লোজ রিলেশন আছে, ফর that reason আমরা এই হিস্ট্রিগুলি নিই, এক্সামিনেশন করি, আমরা শরীরটাকে এক্সামিন করে আমরা দেখি তার jaundice আছে কিনা, তার ওবেসিটি, বিএমআই কত, তার পেটে কোনো লিভার, কোনো কোনো ক্ষেত্রে আমরা পেটে হাত দিলে লিভারকে আমরা বলি পালপেবল, অর্থাৎ হাত দিলে আমরা লিভারের একটা ফিলিং পাই, এবং পেটের মধ্যে কোনো কোনো সময় পানি আসে, পায়ে পানি আসে, পায়ে চাপ দিলে সেটা ডেবে যায়, কোনো কোনো ক্ষেত্রে তার কিডনি প্রস্রাবের আউটকাম কমে যায়, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে, এই ধরনের প্রবলেম। এবং আরেকটা জিনিস আমি খুব কমনলি করি, সেটা হলো যে পেশেন্টের ডায়েটারি একটা হিস্ট্রি নিয়ে এবং তার লাইফ স্টাইল সম্পর্কে, আপনি কি জব করেন, কি কাজ করেন, এবং হলো যে আপনি সারাদিনে কি পরিমাণ আপনার এক্সারসাইজ করা হয় কিনা, অথবা হলো যে আপনি খাবার দাবারের মেনুটা কেমন। লাস্ট আমরা এটাকে বলি ডায়েটারি ডায়েরি বলা হয় এটাকে, যে আপনি লাস্ট 3 মান্থসে কি খাবার দাবার খেয়েছেন সেটা কেমন, সেটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে জাঙ্ক ফুড অথবা রিচ ফুড, যেটা এখনকার গ্লোবালাইজেশনের যুগে আমরা দেখা যায় যে আমাদের ট্রেডিশনাল খাবারগুলি থেকে কিছুটা ডেভিয়েটেড হয়ে আমরা ওয়েস্টার্নাইজড ফুডের উপর আমরা অনেক বেশি ঝুঁকে পড়েছি, সেটা ফ্যাটি লিভারের একটা। এই কারণগুলি আমরা হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে তারপরে আমরা আরো কিছু পরীক্ষা করি, যে পরীক্ষাগুলি লিভার ফাংশন, ব্লাডের কিছু লিভার ফাংশন টেস্ট, ডায়াবেটিস আছে কিনা, তার অন্য কোনো রোগ আছে কিনা এটার সাথে ফ্যাটি লিভারের কারণে, যেমন হাইপোথাইরয়েডের কারণে অনেক সময় ফ্যাটি লিভার হয়, সে প্রেগনেন্ট মহিলা কিনা সেটা একটা ইম্পর্টেন্ট, তার কোলেস্টেরলের পরিমাণ রক্তের মধ্যে কেমন আছে, সেটা কি বেশি না কম। এবং আলট্রাসোনোগ্রাম করার পরে আরেকটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষা এখন বাংলাদেশে খুব অ্যাভেলেবেল হয়, সেটাকে বলা হয় ফাইব্রোস্ক্যান। ফাইব্রোস্ক্যান এক ধরনের আলট্রাসোনোগ্রাম যেটার মাধ্যমে লিভারের স্পেসিফিক্যালি লিভারের কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা জানা যায়। অর্থাৎ লিভারের কোথাও যদি প্রদাহ বা ইনফ্লামেশন হয়, সেটার কারণে যে লিভারটা আস্তে আস্তে করে স্টিফ মানে শক্ত হয়ে যাচ্ছে, যে স্টিফনেসটা মেজার করা হয় হলো যে ফাইব্রোস্ক্যানের মাধ্যমে। সেই ফাইব্রোস্ক্যান আরেকটু মডার্নাইজ হয়ে এটাতে অ্যাড হয়েছে ক্যাপ বলে, ফাইব্রোস্ক্যান উইথ ক্যাপ। ক্যাপ হলো যে control attenuated parameter, that means লিভারের ফ্যাটে কি পরিমাণ ফ্যাট জমেছে সেটার একটা ইনডিরেক্ট মেজারমেন্টও করা যায় এখন। সেজন্য আমরা পেশেন্টদের সবসময় বলি যে আপনি যদি ফ্যাটি লিভারের রোগী হন, সেক্ষেত্রে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম করবেন। আলট্রাসোনোগ্রাম করার পরে অবশ্যই লিভার ফাংশন টেস্টটা করার পরে FibroScan, not only FibroScan, that is FibroScan with CAP, অর্থাৎ লিভারে কি পরিমাণ ফ্যাট জমেছে সেটাও যাতে আমরা আইডিয়া করতে পারি। যদিও ইন্টারন্যাশনালি বলা হয় gold standard is liver biopsy, but that is not possible in our country because আমাদের দেশে আমাদের resource availability is not so high, so rich. For that reason আমরা সবসময় চাই যে অল্প পরীক্ষায় কিভাবে রোগটা নির্ণয় করতে পারি। রোগটা নির্ণয় করার পরে আমরা আরেকটা কাজ করি, সেটা হলো যে রোগটাকে ক্যাটাগরাইজ করি। আপনারা জানেন যে কোনো রোগের একটা আর্লি স্টেজ থাকে, লেট স্টেজ থাকে, মিড স্টেজ থাকে, যে সেটা কি শুধুমাত্র সামান্য ফ্যাট জমেছে আর্লি স্টেজ, সো তার ম্যানেজমেন্ট লাগে অনলি কনজারভেটিভ ম্যানেজমেন্ট। তার ফ্যাটটা জমে গিয়ে তার লিভারে হেপাটাইটিস করেছে, অর্থাৎ ইনফ্লামেশন বা প্রদাহ করেছে, সেটা একটা সেকেন্ড ক্যাটাগরি। তার লিভারে ইনফ্লামেশন হতে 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 বা প্রদাহ হতে হতে লিভারের অনেকটুকু অংশ ফাইব্রোসিস হয়ে গেছে, হার্ড হয়ে যাচ্ছে, ফেইল্ড হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি সিরোসিস। সেই সিরোসিস যখন সিরোসিস লিভার প্রায় সাধারণ ভাষায় বলা যায় cirrhosis liver one kind of failed liver, that means লিভারের যে কাজগুলি ছিল সেই কাজগুলি সে আর করতে পারছে না। সো এই ফেইল্ড লিভারটা যখন অনেক দিন ধরে তার রোগীর মধ্যে সাস্টেইন করে, যখন সে শরীরের লিভারের যে ফাংশনগুলি কন্টিনিউ করতে পারে না, তখন কিন্তু একসময় তার লিভার ক্যান্সার পর্যন্ত হয়। That is the grievous and end catastrophe of this disease. So fatty লিভারকে কখনোই আমি পেশেন্টদেরকে বলবো আপনারা ফ্যাটি লিভারকে কখনোই নেগলেক্ট করবেন না, সাধারণ রোগ মনে করবেন না। এটা একটা সিকোয়েন্স। আপনি যদি একটা জার্নি বলেন, জার্নির জাস্ট স্টার্টিং পয়েন্ট, এই জার্নি শেষ হবে আলটিমেটলি লিভার ক্যান্সার হয়ে, লিভার ক্যান্সার হলে আলটিমেটলি লিভার ট্রান্সপ্লান্টেশন। আপনারা জানেন যে লিভার ট্রান্সপ্লান্টেশন কিন্তু আমাদের দেশে রিসেন্টলি কিছুদিন স্টার্ট করা হয়েছিল, কিন্তু সেটা কিছু কমপ্লিকেশনের কারণে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি সোসাইটির পক্ষ থেকে রিসেন্টলি ট্রাই করা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন করার জন্য। লিভার অকেজোতে এটার চিকিৎসা একমাত্র ডেফিনেটিভ চিকিৎসা লিভার ট্রান্সপ্লান্টেশন করা। That is very expensive.
আমাদের পাশের দেশে হয়, পৃথিবীর অনেক দেশে খুবই এক্সপেন্সিভ। সবচেয়ে বড় কথা, আমি একটা মানুষকে বললাম যে এটা অনেক এক্সপেন্সিভ, ওকে আপনি আপনার জায়গা, জমি, প্রপার্টিজ এভরিথিং আপনি বেচে দিলেন, বেচে দিয়ে আপনি লিভার ট্রান্সপ্লান্টেশন করলেন, কিন্তু এই ধরনের ট্রান্সপ্লান্টেশনের খুব ডেঞ্জারাস কিছু কমপ্লিকেশন আছে। ট্রান্সপ্লান্টেশন উইদিন 3 মান্থসের ভিতরে পেশেন্ট মারা যায়। কারণ হলো যে ট্রান্সপ্লান্ট রিজেকশন হয়ে যায়, অর্থাৎ আপনার অন্যের দেওয়া লিভার আপনার বডি ইমিউনিটি সেটাকে রিজেক্ট করে দেয়, you are not my body part. So ultimately একটা মানুষ যদি অনেক টাকা খরচ করেও যদি লিভার ট্রান্সপ্লান্টেশন করার ব্যবস্থাও করতে পারে, এই হলো, বাট সেটার ক্ষেত্রেও সেই কমপ্লিকেশনের কারণে আলটিমেটলি যে পরিমাণ ফ্রুট সে আশা করে সেটা সম্ভব নয় মেজরিটি কেস। সো এটাকে আমার মনে হয় আমাদের পেশেন্ট এবং ডক্টর সবাই খুব কশাসলি এবং সিনসিয়ারলি ভাবা উচিত, কারণ ফিউচারে আমরা বলবো পরবর্তী সেঞ্চুরিতে লিভার, ফ্যাটি লিভারে কিন্তু একটা সেলিব্রিটি ডিজিজে পরিণত হচ্ছে, one kind of celebrity of next decades.